আসি না আপনাদের ছেলে পালিয়ে গিয়েছে গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে উনি গোপালগঞ্জেই আসতেন উনার মতো স্বার্থপর উনি উনার ফ্যামিলির মানুষ করা গোপালগঞ্জবাসীর <laughs> কথা একবার ভাবেন না প্রিয় গোপালগঞ্জবাসী গোপালগঞ্জ বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই আপনারা বাংলাদেশের হয়ে উঠুন আমেরিকা পরিকল্পিতভাবে গোপালগঞ্জকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করেছে ঠিক ভবিষ্যৎ প্রজন্মে ভবিষ্যতের সংকটে ফেলেছে আমরা গোপালগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই গোপালগঞ্জ বাংলাদেশের যে জীবন বাংলাদেশের গোপালগঞ্জ বাংলাদেশ বাংলাদেশ এই সুচিতি চালান সমান অধিকারের জন্য লড়াই করবে সবার জন্য আমরা সমানভাবে লড়াই করবো